নিয়েছেন মোশাররফ মাস্টার সহ অনেক নেতৃবৃন্দ, অনেকের নাম ভুলে গেছি এখন। আমি সকলের আত্মার রুহুল মাগফিরাত কামনা করছি। আমরা যাদের উপরে নির্ভর দায়িত্ব দিয়ে নিজেদেরকে নির্ভর মনে করতাম বিএনপির রাজনীতি পরিচালনায় এই অঞ্চলে, তাদের মধ্য থেকে এই লোকগুলি চলে গেছে চিরদিনের জন্য। মহান রাব্বুল আলামিনের কাছে তাদের আত্মার শান্তি কামনা করি এবং আগামী দিনে যেন এই শিমুলিয়ার নেতৃত্বের মধ্য থেকে সেই অভাব পূরণ করার মতো তৌফিক আল্লাহ দেন, সেটাও কামনা করি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এমন একটা সময় শিমুলিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত এই কর্মী সমাবেশে উপস্থিত হয়েছি। আপনারা জানেন দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে। গত সতেরোটি বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের বিরোধী রাজনৈতিক যে সমস্ত শক্তি ছিল তার মধ্যে অন্যতম ছিল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এতে কোনো সন্দেহ নাই। সারা বাংলাদেশে তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকার সব প্রতিটা কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এই খোকসার রাজনৈতিক নেতৃত্ব। নয়টি ইউনিয়ন এবং পৌরসভার সমন্বয়ে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে তারা উপস্থিত থাকতো। আজকে আজকের এই এই কর্মী সভায় একটা ব্যতিক্রম, একটা স্বাতন্ত্রত্ব ফুটে উঠেছে। আমি মনে করি আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, এরকম প্রায় চল্লিশটি প্লাকার্ড দেওয়া রয়েছে আমার ডান পাশ দিয়ে, আমার সামনে দিয়ে, আমার বাম পাশ দিয়ে, রাস্তার ওপার দিয়ে। প্রত্যেকটা প্লাকার্ডে বিএনপির ওই সতেরো বছরের আন্দোলন সংগ্রামে যে সমস্ত নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছে, এক একটি প্লাকার্ড এক একটি প্রোগ্রামে ধারণ করা ছিল। তাহলে আমরা এটা থেকেই প্রমাণ করতে পারি এই এলাকার মানুষ, এই শিমুলিয়া ইউনিয়নের মানুষ প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে শরীক হয়েছিল। প্রিয় উপস্থিতি, আজকে আর যারা এখানে উপস্থিত হয়েছেন তারা নিতান্তই আপনারা অত্যন্ত আপনজন আমাদের। যারা উপস্থিত হতে পারেন নাই তারাও আমাদের আপনজন। Because দিন শেষে আমাদের একটি পরিচয়, আমরা ধানের শীষের লোক, আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক। এই পরিচয়ে আমরা পরিচিত হতে চাই। আমাদের মধ্যে যে সমস্ত ভুল ভ্রান্তি আছে, ভুল বোঝাবুঝি আছে, যারা বিভিন্নভাবে বিপদে পরিচালিত হচ্ছেন, আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো, সবাই চলে আসেন এক কাতারে। এই এক কাতারে আসে ধানের শীষকে শক্তিশালী ছাড়া করা করা ছাড়া আমাদের রাজনৈতিক গেইন করার অন্য কোনো বিকল্প নাই। সুতরাং ঐক্যবদ্ধ আমাদের হতেই হবে। প্রিয় উপস্থিতি, আমরা বিভিন্ন সময়ে আমি যে প্লাকার্ডগুলির কথা বললাম, এই প্লাকার্ডগুলিতে তাকান, চোখ মেলান, এক একটা প্রোগ্রামের কাহিনী দেখেন। এই লোকগুলির বাইরে যখন অন্য কোনো লোকগুলোর নাম আসে রাজনৈতিক নেতৃত্ব নির্ধারণের ক্ষেত্রে, সেটা ওয়ার্ড পর্যায়ে বলেন, সেটা ইউনিয়ন পর্যায়ে বলেন, সেটা উপজেলা পর্যায়ে বলেন, তখন আমরা আমরা শুধু রাগই করি না, ক্রোধই দেখাই না, আমরা শক্তি সঞ্চয় করি। এই ছবিগুলির দিকে চোখ বন্ধ করলে এই মুখগুলি আমাদের সামনে ভেসে ওঠে। সেই শক্তি নিয়েই আমরা ওই সমস্ত অপশক্তিকে প্রতিহত করতে চাই।
আগামী দিনে ইনশাআল্লাহ এই প্রেরণাই আমাদেরকে শক্তি দেবে, সাহস দেবে। কোন পর্যায়ে দলের ওয়ার্ড বলেন, ইউনিট বলেন, থানা বলেন, এই পাঁচ তারিখের পরে আগত কোন নেতাকে নেতৃত্ব হিসেবে মেনে নেবে না খোকসা থানা বিএনপির একজন নেতা কর্মী। আমরা সেটা হতে দেব না। আমি আবারও এই মঞ্চে দাঁড়িয়ে উদাত্ত আহ্বান জানাতে চাই, সবাই সবার অবদানকে স্বীকার করার চেষ্টা করেন। নিজেদের বুকে হাত দিয়ে চোখ বন্ধ করে একটু ভাবতে শিখুন, আন্দোলনে আপনার কি ভূমিকা ছিল? আন্দোলনে আপনি আজকে যাদের সাথে নিয়ে এই নেতৃত্বকে অবহেলা করতে চান তাদের কি ভূমিকা ছিল? অবশ্যই আমি বিশ্বাস করি, যদি চোখ বন্ধ করে একবার একটু ভাবেন, এই ত্যাগী নেতা কর্মীদেরকে ভালোবাসা আপনাকে দিতে হবে। এই ত্যাগী নেতা কর্মীদের ভালোবাসার বাইরে আপনার আমার কারো কোনো ঠিকানা নাই, কারো কোনো জায়গা নাই। প্রিয় উপস্থিতি, আজকে দেশে যে রাজনীতি চলছে, জাতীয় পর্যায়ের রাজনীতিতে যে অপশক্তি ভর করছে, হাসিনার প্রেতাত্মারা এখনো এই দেশে বিরাজমান। আমরা দেখেছি বিভিন্ন সময় বিগত প্রায় নয় দশ মাস হতে চলল, এই সময়ে বিভিন্ন লোকের স্বরূপ উন্মোচিত হতে চলেছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের দাবিদার হিসেবে নিজেদের কৃতিত্বকে ফুটিয়ে তুলে আর সকলকে অবজ্ঞা করতে চায়, তাদের বিগত দিনের রাজনৈতিক পরিচয় আমরা ইতিমধ্যে পেয়েছি। আপনারা অনেকেই ছাত্রলীগের ক্যাডার ছিলেন, ছাত্রলীগের কর্মী ছিলেন, আপনাদের কথায় এই দেশের রাজনৈতিক পলিসি নির্ধারণ হতে পারে না। পিয়ার পদ্ধতিতে নির্বাচনের কথা কন কেন? পিয়ার পদ্ধতিতে নির্বাচনে আমরা রাজি হব একটা কথায়, আইন করেন চল্লিশ পার্সেন্টের নিচে যে দল ভোট পাবে সেই শালার দল বাংলাদেশের বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আসবো। এই আইন করেন, এই আইন করেন, পিয়ার পদ্ধতির নির্বাচন চল্লিশ পার্সেন্ট ভোট না বলে তার ভোট কাউন্ট হবে না। আসেন দেখি কার কত জনপ্রিয়তা। ওই সমস্ত থানায় পানায় বাদ দেন, ওই সমস্ত থানায় পানায় বাদ দেন। নেতা তারেক রহমান দেশে আসলে দেশের চেহারা পাল্টে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। তারেক রহমানের ডাকে কোটি কোটি লোক সেদিন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে রাস্তাঘাট ছেড়ে দেবে। আপনারা এই সমস্ত ষড়যন্ত্র থেকে নিজেদেরকে গুটিয়ে নেন। অনতি বিলম্বে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার সুযোগ দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার পক্ষে সামিল হন। আপনি টুপিওয়ালা হন, দাড়িওয়ালা হন, টুপিবিহীন হন, দাড়িবিহীন হন, বাম হন, ডানি হন, গণতান্ত্রিক প্রক্রিয়া ছাড়া আপনি কোনো পক্ষে সমর্থন করে টিকে থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না ইনশাআল্লাহ। দুই হাজার আট সালের নির্বাচনের কথা একটু মনে পড়ে গেল।
ওই শালাটার নাম ছিল কি? Chief engineer, chief commissioner, chief election commissioner Shamsul Huda. বিশাল লম্বা দেহি, বিশাল দেহি মানুষ, সাদা চুল, অরিজিনাল ফরিদপুরি, গোপালগঞ্জের মালার। এর ভাবভঙ্গি দেখলি মনে হচ্ছে যে কি রে শালা গ্রেট চোর। ওই নির্বাচনে একশো থেকে একশো পাঁচ পার্সেন্ট ভোট পোল করেছে বিভিন্ন জায়গায়, আমাদের নেতাকেও হারিয়েছে ষড়যন্ত্র করে। আমরা তোমার নাগাল পাই নাই, আল্লাহ তোমার তুলে নিয়ে গেছে, আল্লাহ তোমার বিচার করবে। কিন্তু আর যে কয়জন আসো, একজনের জুতার মালা পরানো হয়েছে, বাড়িও দেওয়া হয়েছে। আবার এক শ্রেণীর সুশীল এইটা নিয়ে ব্যাখ্যা দিয়ে বেড়াচ্ছে, মব সৃষ্টি হচ্ছে। আরে বেটা, মব সৃষ্টি হচ্ছে। উনি যখন মস্করা করলো আঠারো কোটি জনতার সাথে ভোট নিয়ে, আঠারো কোটি জনতা যেদিন তাকে আহ্বান রেখেছিল আপনি ওই ক্ষমতা ছেড়ে দিয়ে জনতার কাতারে চলে আসেন, এই নির্বাচনকে দেশের মানুষ বয়কট করে, এই দেশে এই নির্বাচনকে দেশের মানুষ সমর্থন করে না, আপনি সেই আহ্বানকে উপেক্ষা করে আপনি হাসিনার ভোট কেটে প্রধানমন্ত্রী বানায় দিলেন, সরকার গঠন করার সুযোগ দিলেন, আর আপনাকে জুতা মারবে না তা কি মারবে? এরপরে সিরা স্যান্ডেল দিয়ে মারা হবে, সিরা জুতা দিয়ে মারা হবে এদেরকে। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে আর কয়েকটি কথা বলেই বিদায় নেব, যেহেতু সময় অত্যন্ত সংকীর্ণ। এইখানে আমরা খোকসায় যারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করি, এই আপনাদের উপর ভরসা করি করি নাকি বলেন? নিঃসন্দেহে আপনাদের উপর আমরা ভরসা করি। আপনারাও আমাদেরকে ভালোবাসেন, আপনারা দলকে ভালোবাসেন জন্যে এই নেতৃবৃন্দের আহ্বানে আজকে বৃষ্টি বাদল উপেক্ষা করে এই বিলজানি বাজারে উপস্থিত হয়েছেন। কি কারণে উপস্থিত হয়েছেন? দলকে ভালোবাসেন, নেতাকে ভালোবাসেন, তাই তো? বিগত দিনে আমরা সবাই সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে ভালোবাসছি, এখনো বাসি। আমরা চাই বিগত দিনে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে এই শিমুলিয়া থেকে যেমন বিপুল ভোটে বিজিত করেছি বারবার, আগামী দিনে ইনশাআল্লাহ শিমুলিয়া সহ খোকসার নয়টি ইউনিয়ন এবং একটি পৌরসভা থেকে আপনাকে বিপুল ভোটের ব্যবধানে খোকসার মানুষ নির্বাচিত করবে, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমরা প্রিয় উপস্থিতি, আমরা গত উনিশশো
খোকসা বিলজানি থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, B T B news, Khoksa, Kushtia.